নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে এই রেসিপিটা আপনারা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করে একবার দেখতে পারেন। ছোলার ডালের হালুয়া বানানো যেমনই সহজ, খেতে কিন্তু তেমনই সুস্বাদু। ছোলার ডালের হালুয়া 10 থেকে 15 দিন বানিয়ে ফ্রিজে কিন্তু অনায়াসে রাখা যায়, নষ্ট হয় না। আজকে আমি এই মিষ্টির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ কাল রাখি পূর্ণিমা, তো তোমরা বোনেরা অবশ্যই এটা বানিয়ে তোমাদের ভাইদের খাওয়াতে পারো। যেহেতু হাতে বানানো, তাই তোমাদের ভাইরাও কিন্তু ভীষণই খুশি হবে। সকলকে জানাই আগাম রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কিভাবে বানিয়ে নেওয়া যায় এই সুস্বাদু ছোলার ডালের হালুয়া সেটা চলুন দেখে নেওয়া যাক। প্রথমে 1 কাপ ছোলার ডাল নিয়ে আমি সেটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে সারা রাত এই ছোলার ডালটাকে ভিজিয়ে রাখতে পারেন। এই ডালটাকে যেমন আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ওভারনাইট এটাকে ভিজিয়ে রাখতে পারেন। সিদ্ধ করে নেওয়া ডালটা মিক্সিং জারে বেটে নিয়েছি। ভালো করে একটা মিক্স তৈরি হয়ে গেছে গুঁড়ো। আমি কিন্তু কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি। হালুয়াটা বানানোর জন্য আমি কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো ঘি। আপনারা পুরোটাই ঘিতে বানাতে পারেন।
ঘিটাকে মেল্ট হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস ভেজে নেব। আপনাদের বাড়িতে যা ড্রাই ফ্রুটস আছে তাই দিয়েই কিন্তু আপনারা এটা করতে পারেন। আমাদের বাড়িতে কাজু, কিশমিশ, আমন্ড আর অল্প চিনে বাদাম আমি ব্যবহার করেছি। ভালো করে আমি এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। 10-15টা ভাঙা কাজু দিয়েছি আর 3-4টে আমন্ড কুচিয়ে দিয়েছি। লো ফ্লেমে কাজু, আমন্ড, কিশমিশ আর চিনে বাদামকে ভেজে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট লো ফ্লেমে ভেজে নেওয়ার পর আমি কিন্তু একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার হালুয়াটা বানিয়ে নিই চলুন। এবার অল্প আরেকটু ঘি অ্যাড করেছিলাম। ঘিটা গরম হয়ে যেতে আমি এখানে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার যে ডালটা বেটে নিয়েছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। ডালটা কিন্তু বেশি মিহি করে বাটার কোনো প্রয়োজন নেই, অল্প দানা দানা থাকলে কোনো অসুবিধা নেই। ডাল বাটার সময় কিন্তু কোনো এক্সেস জল আমি ব্যবহার করিনি। অলওয়েজ চেষ্টা করবেন ঘিতে এই হালুয়াটা করার, তাহলে কিন্তু হালুয়াটা খুব ভালো হয়। ঘিটা গরম হয়ে যাওয়ার পর এই বেটে রাখা ডালটা দিয়ে লো ফ্লেমে ডাল বাটাটাকে ভালো করে ভেজে নিতে হবে। ঠিক এইভাবে মিনিট 10 সময় ধরে ডাল বাটাটাকে এরকম ঘিয়ের সাথে ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে। এবার ভেজে রাখা যে ড্রাই ফ্রুটসগুলো সেগুলো আমি অ্যাড করে দিলাম। এবার ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামই রাখতে হবে।
আর ক্রমাগত নাড়াচাড়া করে যেতে হবে। আর ঘি দিয়ে ভাজতে ভাজতে আপনারা দেখবেন ডাল বাটাটা ঠিক এইরকম একটা টেক্সচার এসে যাচ্ছে। অ্যাড করে দিলাম আমি এখানে 1 কাপ মতো চিনি। দেখুন ডালটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে ডাল থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আমি পাচ্ছি। আর ডালের রঙটাও আশা করি আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এবার চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি যতক্ষণ না চিনিটা পুরোপুরি মেল্ট হয়। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে আর এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। দেখুন কি সুন্দর রঙটা পরিবর্তন হয়ে গেছে। আমি এখানে আরও 1 চামচ মতো ঘি ব্যবহার করলাম। ঘিটা দিয়ে ভালো করে সমস্তটা আমাদেরকে আরও নাড়াচাড়া করে নিতে হবে যাতে আরও একটু কুক হয়ে যায়। এই চিনি দেওয়ার ফলে হালুয়াটা কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে। আর ঘিটা দিয়েছি, চিনি আর ঘি দিয়ে ভালো করে হালুয়াটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। কন্টিনিউ নাড়াতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। 5 থেকে 7 মিনিট ক্রমাগত এর মধ্যে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে কিন্তু এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। 3খানা এলাচ এর মধ্যে ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এলাচ গুঁড়োও দিতে পারেন। হালুয়াটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। যখন হয়ে গেছিলো তখন কড়াই থেকে কিন্তু এমনিই উঠে এসছিলো, কড়াই থেকে ছাড়তে শুরু করে। হালুয়াটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটা একটা পাত্রে আমি সার্ভ করেছি, বাটিতেও আপনাদের দেখিয়ে দিলাম তুলে। এবার আরেকটা পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। একটা থালার মধ্যে আমি হালুয়াটা তুলে নিয়েছি। এবার ওভারনাইট আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু এই মিষ্টিটায় ঘি দেওয়া আছে তার জন্য এর ফ্লেভারটা আরও অনেকটা এনহ্যান্স হয়ে গেছে, গন্ধটা দারুণ লাগছে। আপনারা কিন্তু অতি অবশ্যই এর মধ্যে ড্রাই ফ্রুটসটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমার কাছে যা ছিল আমরা তাই ইউজ করেছি। এবার আমি এটাকে কেটে নিচ্ছি সমান সমানভাবে। আর দেখুন এইভাবে যদি কেটে নেওয়া হয় একটা বরফির আকার তৈরি হয়। খুব ভালো লাগে যখন এরকমভাবে আমরা ওভারনাইট ফ্রিজে রেখে শক্ত তৈরি করে এভাবে কেটে নিয়ে যদি মিষ্টির মতো করে খেতে পারি। অনেকে কালাকান্দের মতো করেও কেটে নিতে পারেন। আমি এটা বরফির সাইজ করে কেটে নিয়েছি। আর উপর থেকে অল্প অল্প চেরি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো একটা একটা করে গার্নিশিং করে দিচ্ছি। আপনারা চাইলে এগুলো নাও করতে পারেন, জাস্ট দেখতে ভালো লাগার জন্য এরকমভাবে তৈরি করেছি। কিছু বাড়িতে চেরি ছিল, সেগুলোকে অল্প কুচিয়ে নিয়ে অল্প অল্প উপর থেকে দিয়ে দিয়েছি। আমার আজকের এই ছোলার ডালের সহজ পদ্ধতিতে হালুয়া একদম রেডি। আপনাদেরকে একটা পিস তুলে দেখিয়ে দিই কি সুন্দর তৈরি হয়েছে।
এই মিষ্টিটা অনায়াসে আপনারা কিন্তু বাড়িতে তৈরি করতে পারেন। আর যেহেতু কালকে রাখি পূর্ণিমা, আপনারা ভাইদেরকে খাওয়াতে পারেন, ভাইরা বেশ খুশিই হবেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন নোটিফিকেশনসের জন্য। দেখা হচ্ছে নতুন ব্লগে।